বস, একটা বড় সমস্যা, প্রেমিকা আজকে ব্রেকআপ করছে। <laughs> আরে এত কেঁদে লাভ নাই, আমি আছি তো। বস মানে শুধু বস না, লাভ গুরু। উহ বস, আপনি এইসবেও এক্সপার্ট। ভালোবাসা মানে হচ্ছে স্ট্র্যাটেজি, প্রেমিকা মানে প্রজেক্ট, আর আমি মানে প্রজেক্ট ম্যানেজার। উফ উফ, তাহলে আজকে আমার জীবন বাঁচে। তোকে এখনই একটা মেসেজ পাঠাতে হবে। তুই না থাকলে আমি ভাত খেতে পারি না, কিন্তু বিরিয়ানি খাই। <laughs> এইটা দিলে তো আবার রেগে যাবে না? রাগ মানেই ভালোবাসার ফাঁদে পড়ছে, বুঝলি? আর শোন, মেয়েরা যখন সিন করে তখন সিন না, সেটাকে বুঝবি সিনেমা শুরু। উফ বস, আপনি তো একদম লাভ মাস্টারমাইন্ড। এটা তো ট্রেলার মাত্র, এখনো আসল প্ল্যান বলা বাকি। কি রে বস, কি প্ল্যান? পরের পর্বে জানবি। কিন্তু শুন, তোর প্রেমিকা শুধু প্রেমিকা না, ও একজন প্ল্যান্টেড স্পাই। কি? কি?
ए उठाले रे देवा, उठाले रे बाबा।